নম্বর সৃজনশীল প্রশ্ন, এটা আমরা সমাধান করব। তো এখানে একটা প্যাটার্ন বা তালিকা দেওয়া আছে 5, 13, 21, 29, 37। তো এইখানে দেখো 5 থেকে 13-র পার্থক্য কত? 8 5 13, 8। এবার এটা আমরা আগে থেকে একটু বুঝিয়ে দিই। 21 থেকে 13-র পার্থক্য কত হচ্ছে? 8। এবার 21 থেকে 29-এর পার্থক্য হচ্ছে 8, 29 থেকে 37-এর পার্থক্য হচ্ছে 8। আমরা এই প্যাটার্নটি 8 8 করে বৃদ্ধি পেয়েছে বা বেড়েছে, এটা পার্থক্য 8 8 করে। তো ক নাম্বার আলাদা দেখো, 29 ও 37কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। কোনো ব্যাপার নয়, খুব ইজি ম্যাথ, তোমরা ভালো করে দেখো বুঝতে পারবা। 29কে দুটি স্বাভাবিক বর্গের সমষ্টি বের করব, আবার 37কে দুটি বর্গের স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। দুইটি করে, কয়টি করে করতে বলেছে? দুইটি করে। স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক মানে পরপর সংখ্যাগুলো হতে হবে, বর্গ বলতে স্কোয়ার দিতে হবে, সমষ্টি রূপে প্রকাশ করো, সমষ্টি মানে যোগ, অবশ্যই সমষ্টি বলেছে তার মানে যোগ চিহ্ন দেবো, বর্গ বলেছে অবশ্যই কোনো কিছুর মাথায় স্কোয়ার দেবো, আর স্বাভাবিক বলেছে তার মানে পরপর 1 2 3 4 এভাবে পরপর দিয়ে দেবো, এটাকে বলা হয় স্বাভাবিক। ঠিক আছে, দুটি করে করতে বলেছে। চলো আমরা শুরু করি। 13 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। 13-র ক নম্বর দেওয়া আছে বলে আমরা প্রশ্ন দুটো তুলেছি। দেখো 29 ও 37কে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হলো। দুটো আমরা দেখে দেখে প্রশ্ন থেকে তুলে নিয়েছি। এখানে দিবা একটা কমা ইউজ করবা। তো 29কে আমরা কত কতভাবে সমষ্টি রূপে প্রকাশ করব, আবার দুইটি, কয়টি করে? দুইটি। 29কে দুইটি করতে হবে, আবার 37কে দুইটি, এমন না একটি একটি করে। একটু বলি, এখানে 29 ও 37কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করে, আমরা দুটি করে করতে পারবো। ঠিক আছে, তো এখন আমরা প্রথমে 29কে দেখি। 29কে করা যায়, 29কে আমরা ভাঙিয়ে পাচ্ছি 25 যোগ কত 4। তো 25কে যদি আমরা স্কোয়ার করি তার মানে 5-এর মাথায় স্কোয়ার, প্লাস ছিল প্লাস, তো 4কে যদি আমরা স্কোয়ার করি 2 এর মাথায় স্কোয়ার, তার মানে দুটো 2 গুণ করলে 4, দুটো 5 গুণ করলে 25, আবার যোগ করে পাচ্ছি 29। ঠিক আছে না? তো এইভাবে না করে আমরা এইভাবেও বিকল্প পদ্ধতি করতে পারি, 5-এর মাথায় স্কোয়ার প্লাস 2 এর মাথায় স্কোয়ার, তার মানে দুটো 5 গুণ করলে কত হয় 25, প্লাস ছিল প্লাস, স্কোয়ার মানে 2, তার দুটো 2 গুণ করলে কত হয় 4, তাহলে 25 আর 4 কত হয়ে গেল 29। তোমরা এইভাবে করতে পারো অথবা এইভাবেও করতে পারো। হয় এইটা এই সিস্টেমটা ফলো করবা না এই সিস্টেম, যেটা পছন্দ সেটা করবা, দুইটা 100% কারেক্ট। ঠিক আছে।
তারপরে কি বলা হয়েছে একটু দেখো, আবার 37কে আমরা কিভাবে করেছি 36 যোগ 1, 6-এর মাথায় স্কোয়ার দিলে কথায় 36কে আমরা যদি স্কোয়ার করি তাহলে কি করা লাগে, 6-এর মাথায় স্কোয়ার আর 1-এর মাথায় স্কোয়ার, স্কোয়ার মানে 2, দুটো 6 গুণ করলে 36, দুটো 1 গুণ করলে আবার 1, 36 আর 1 যোগ করলে কথা হয়ে যায় 37। আবার এইভাবে করতে পারো, 6-এর মাথায় স্কোয়ার প্লাস 1-এর মাথায় স্কোয়ার, দুটো 6 গুণ করলে 36 যোগ ছিল যোগ, তারপরে কত আছে 1 রয়েছে, দুটো 1 গুণ করলে একই হয়, তাহলে টোটাল হয়ে গেল 37। বাট এইটাকে 29 আছে না, এটাকে তোমরা কয়টি করে করতে বলা হয়েছে, 29 আর 37কে দুইটি স্বাভাবিক সংখ্যার মানে কয়টি, দুইটি স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, দুইটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি রূপে কি করতে বলা হয়েছে, প্রকাশ করতে বলা হয়েছে। এখন যদি 29কে আরও কোনো সিস্টেমে করা সম্ভব হয় অবশ্যই করতে পারো, তাহলে 29কে আরও কোনোভাবে সম্ভব কিনা দেখো। খ নম্বর, তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তালিকার পরবর্তী যে চারটি সংখ্যা আছে আমাদের এই তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করে দেখাতে বলা হয়। চলো শুরু করা যাক। খ নম্বর সমাধান দেওয়া আছে বলে তালিকাটা আমরা তুলে নেব। প্রদত্ত উপাত্ত সময়ের তালিকা, প্রদত্ত মানে উপরের, উপাত্ত সময় মানে সংখ্যাগুলোর তালিকা। এই যে 5, 13, 21, 29, 37, এটা কিন্তু আমরা প্রশ্ন থেকে তুলে নিয়েছি। এখানে ভালো করে বুঝতে পারছো যে প্রশ্ন কিন্তু অনেক কিছু রয়েছে, যে 5 থেকে 37 পর্যন্ত একটা তালিকা আছে, সে তালিকাটা কি করতে বলা হয়েছে, পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে তালিকা অনুযায়ী। বাট তোমাদের এখানে একটা ইন্ডিকেট করতে হবে, 5 থেকে 13-র পার্থক্য 8, 13 থেকে 21-এর পার্থক্য 8, 21 থেকে 29-এর পার্থক্য 8, 29 থেকে 37-এর পার্থক্য 8। পাশাপাশি দুইটি পদের পার্থক্য হচ্ছে 8 করে পাইছি, কত করে, 8 করে। পরবর্তী চারটি সংখ্যা হলো, পরবর্তী কয়টি সংখ্যা, চারটি সংখ্যা। পরবর্তী চারটি সংখ্যা হলো প্রথমে এই 37-এর সাথে আমাদের 8 8 করে বেড়েছে, 8 8 করে কত হয়েছে, বৃদ্ধি পেয়েছে। তাহলে এখানে শেষ পদ কত ছিল আমাদের 37, 37-এর সাথে 8 যদি যোগ করি তাহলে হয়ে গেল 45, এটা হচ্ছে পঞ্চম পদ। আর এই শেষ পদ পালাম কত, 45, আমরা পাইছি এখানে 45, এই 45-এর সাথে আবার 8 যোগ করলে কত হয় 53, পেয়ে গেলাম পরবর্তী তালিকা 53। 53-এর সাথে আবার 8 যোগ করলে কত হয় 61, এটা আবার পরবর্তী।
61-র সাথে আবার 8 যোগ করলে কত হয় 69। এইগুলো পরবর্তী তালিকা, এইভাবে তোমাদের বের করতে হবে। তাহলে অতএব তালিকার পরবর্তী চারটি সংখ্যা তালিকা কত পেলাম? পরবর্তী চারটি সংখ্যা তালিকা পাইছি আমরা কত? 45, 53, 61, 69। এই যে পরবর্তী 45, 53, 61, 69। তাহলে উত্তর হচ্ছে 45, 53, 61, 69। এটাই সঠিক অ্যান্সার। চেয়েছিল তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করা, আমরা করে দেখিয়ে দিলাম। এবার গ নম্বর বলা হয়েছে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তাহলে প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে বলে তালিকার প্রথম 50টা। তাহলে প্রথম 50টি সংখ্যা সমষ্টি বের করতে হলে যদি আমাদের ভেঙে বের করা লাগে তাহলে অনেক সময় লাগবে, বাট আমরা সিস্টেমে করবো। দেখো ফার্স্টে দেওয়া আছে প্রদত্ত উপাত্ত সময়ের তালিকা 5 থেকে 45 সরি 37 পর্যন্ত আমাদের অরিজিনাল দেওয়া আছে, কত পর্যন্ত? 37 পর্যন্ত। তো 45 পর্যন্ত আমরা পেলাম কিভাবে? এই যে পরবর্তী এই যে এগুলো বের করা ছিল এই জন্য। তো ব্যাপার না, প্রথম সংখ্যা এটা কিভাবে পেয়েছি আমরা? পার্থক্য যা ছিল সেটা ইন্টু এখানে আমরা দেব ক, ক বলতে প্রথম বলে এই জন্য এখানে 1 দেওয়া আছে, মাইনাস কত বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি 5, কত 3, এই যে এইগুলো। তাহলে দেখো 8 1 8 মাইনাস 3 করলে কথা আছে প্রথম সংখ্যা দেখো 5। আমাদের পার্থক্যটা সবার আগে দিতে হবে, দ্বিতীয় সংখ্যা এই জন্য দেওয়া হয়েছে এখানে দ্বিতীয় 8 দোকানে 16, 16 ভিতরে কত মাইনাস করলে 13 পাচ্ছি, এই যে 3। তাহলে প্রত্যেকবার 3 মাইনাস করবো, তাহলে পরবর্তী সংখ্যা পাইয়ে যাবে। এইভাবে সবসময় যে করা শুরু করি। তৃতীয় সংখ্যা পেলাম 8, এই যে অরিজিনাল ফর্মুলা হচ্ছে এটা 8 ইন্টু ক মাইনাস 3, এইটা 8 থাকলে 8, তৃতীয় বলে এই জন্য গুণ করা হচ্ছে 3 মাইনাস আবার 3, 3 আটটা কত হয় 24, মাইনাস 3 ছিল 3। এইভাবে আমরা বের করছি, দেখো মিলছে কিনা পরবর্তী সংখ্যাগুলো। চতুর্থ সংখ্যাটা রয়েছে, চতুর্থ বলতে 4, তাহলে 8 4, পার্থক্য যা আছে সেটা দিয়েছি, মাইনাস কত 3 করেছি, 4 8 32, 3 বাদ দিলে 29, পঞ্চম 5 8 40-এর ভিতরে 3 বাদ দিলে 37। এবার আমরা যদি এইভাবে 50তম পর্যন্ত বের করতে যাই তাহলে আমাদের টাইম লাগবে কত? অনেক বেশি টাইম লাগে, ঠিক আছে? তো 50টি সংখ্যা সমষ্টি মানে 50টা সংখ্যা বের করে সেটাকে যদি যোগ করতে যাই তাহলে আমাদের টাইম লাগবে 1-1.5 ঘন্টা লেগে যাবে, অনেক সময় লাগবে 50টা করে যে বের করে। তাহলে আমরা সিস্টেমে ফর্মুলা অনুযায়ী করবো। দেখো তাহলে কতম সংখ্যা হচ্ছে 8 ইন্টু ক মাইনাস 3। দেখো তাহলে কর জায়গায় আমরা মান দিলাম কত? 50তম সংখ্যা, 8 ছিল 8, কর মান দিলাম 50 মাইনাস কত 3। তাহলে এই 8-এর সাথে 50 গুণ করে হলে কত 400, 5 8 40, শর্টকাট নিয়ম গুণ করা, শূন্য ছিল শূন্য বসে যায়, 5 8টা 40, দেখো 40 বসে দেবো 400, মাইনাস কত দেবো 3, তাহলে 400 ভিতর 3 যদি মাইনাস করে কত হয় 397। তাহলে 397 কিন্তু অলরেডি আমরা পেয়ে গেলাম। এটা কততম সংখ্যা? 50তম সংখ্যা পেলাম 397। এখানে দিবা প্রথম সংখ্যা পাইছি আমরা 5, কোথায় পেয়েছি? এই যে প্রথম সংখ্যা আমরা পেয়েছিলাম 5, এইখান থেকে দেখালাম। শেষ সংখ্যা পালাম কত আমরা? শেষ সংখ্যা বলতে 50তম সংখ্যা, 50তম সংখ্যা পালাম কত আমাদের 397, তার মানে এটা আমাদের শেষ। তো এখান যে তালিকাটা ছিল একটু বলি তালিকাটা, তার মানে এখান কমা কমা দিয়ে ডট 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 দিয়ে আমরা কমা দিয়ে 397 পর্যন্ত 50তম বিলেছে করে নিতে পারি। মাঝখানে তো অনেক হবে, সেগুলো শর্টকাটে বের করার টেকনিক। পদ সংখ্যা কত ছিল আমাদের 50, আমাদের পদ সংখ্যা কত? এই যে 50 বের করলাম। পদের সংখ্যা কোথায় পেলাম? এই যে 50টি সংখ্যা সমষ্টি বা পদের সংখ্যা 50। আমরা জানি এনতম পদের সমষ্টির সূত্র, তাহলে এনতম পদের সমষ্টির সূত্র হচ্ছে কি এটা। তাহলে এনতম পদের সমষ্টির সূত্র হচ্ছে কি এটা, প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই 2 ইন্টু পদ সংখ্যা। তাহলে প্রথম সংখ্যা কত পেয়েছিলাম 5, মান বসালাম 5, প্লাস ছিল প্লাস, শেষ সংখ্যা কত 397 দিলাম, শেষ সংখ্যা 397, নিচে 2 ছিল 2, ইন্টু ছিল ইন্টু, পদ সংখ্যা কত আমরা পেয়েছি 50তম পদ বা পদের সংখ্যা একই বিষয়, কত এই যে 50। এবার ক্যালকুলেশন করছি আমরা, গুণের কাজ আগে বা ভাগ, 2 দিয়ে 50কে ভাগ করলে কথায় 25। ওকে, এবার 5-এর সাথে 397 কি হিসাব আছে যোগ, দেখো 5-এর সাথে 397 যোগ ছিল, 5-এর সাথে 397 যোগ করলে হচ্ছে 402, তাহলে এটা কি হিসাবে ছিল গুণ 25, তাহলে কত আছে 10,050। তাহলে আমাদের অ্যান্সার চলে আসলো কত 10,050। তাহলে গোয়া নম্বর প্রশ্ন, 50টি সংখ্যার, দেখো 50টি সংখ্যার সমষ্টি নিলেন, তাহলে সমষ্টি পেলাম কত 10,050। আশা করি অঙ্কটা খুব সুন্দর করে বুঝতে পেরেছ। এইভাবে অঙ্কটা করলে তোমরা সমাধান করতে পারবা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.